প্রিয় দর্শক, আজকের সংবাদটি আপনাকে আশ্চর্য করবে। সংবাদটি আমার দেশ পত্রিকায় প্রকাশিত হয়েছে। শিরোনামটি ছিল, ভারতের আস্থা অর্জনে কলকাতা মিশনে কোরবানি বন্ধের নির্দেশ বাংলাদেশের ডেপুটি হাই কমিশনারের। আপনি কি একবার চিন্তা করতে পারেন, একজন মুসলমান হয়ে আল্লাহর ধর্মীয় নীতিগুলো, ধর্মীয় বিষয়গুলো সে কথা বলছেন এবং ভারতকে খুশি করার জন্য সে হাই কমিশনে কোরবানি বন্ধের নির্দেশ দিচ্ছেন। কলকাতায় বাংলাদেশের ডেপুটি কমিশনের ঐতিহ্যগতভাবে চলে আসা কোরবানির দেওয়ার প্রথা বন্ধের নির্দেশ দিয়েছেন নবনিযুক্ত ডেপুটি হাই কমিশনার শাবাব বিন আহমেদ। কলকাতা মিশনে যোগদানের আগেই কোরবানি বন্ধের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলেছেন ডেপুটি হাই কমিশনার। এদিকে স্পর্শকাতর এই সিদ্ধান্তের ব্যাপারে যোগাযোগ করা হলে তিনি তার সপক্ষে যুক্তি তুলে ধরে বলেন, হোস্ট কান্ট্রি ভারত আস্থা অর্জন করাটা আমাদের জন্য জরুরি। তিনি আরও বলেন, যারা আমাদের মিশনে নিরাপত্তায় থাকে তাদের সংখ্যা 25 জনেরও বেশি। এই নিরাপত্তা কর্মীরা গরুর পূজা করে থাকেন। এখন আমরা যদি সেই গরু জবাই করি, সেক্ষেত্রে তাদের মনের অবস্থা কেমন হয় একবার ভেবে দেখেন। ভারতে দায়িত্ব পালন করছেন এমন একজন কূটনৈতিক ডেপুটি কমিশনার এই পদক্ষেপের ব্যাপারে বলেন, তার বক্তব্য এবং আরএসএস এর বক্তব্য একই রকমের। মানে ভারতের হিন্দুত্ববাদী সংগঠন আরএসএস তারা গরু জবাইয়ের বিরুদ্ধে এবং তার কথা আর আরএসএস এর কথার মধ্যে আমি কোনো পার্থক্য দেখছি না। তিনি আরও বলেন, 30 বছরের বেশি সময় ধরে কলকাতা মিশনে 7 থেকে 8টি গরু ছাগল কোরবানি করা হয়ে থাকে। এই গরুর মাংস বেশিরভাগই এতিমখানায় পাঠানো হয় এবং হাই কমিশনের আশেপাশে বেশিরভাগ মুসলিমদের বসবাস এবং এই মাংসগুলো এই মুসলমানরা নিয়ে থাকেন।